اللهم آمين، اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم حاسبني حسابا يسيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. يا رب العالمين، أحكم الحاكمين، الله জুমা নামাজ আদায় করে আল্লাহ তোমার ঘরে বসে আল্লাহ কয়েকজন গুনাহগার বান্দা মিলে তোমার শাহী দরবারে হাত তুললাম রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কোরআন থেকে আয়াত পাঠ করলাম, তোমার হাবিবের নামে দুরূদ পাঠ করলাম, এর যত সওয়াব হয়েছে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ যত মুসলমান নারী আল্লাহ যাদের কবরগুলো আল্লাহ এই নদীতে ভেসে গেছে রে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে ওই সওয়াবের উসিলায় আল্লাহ তাদের কবরখানা তাদের রূহটাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন, তাকাই দেখো কার জানি জনম দুঃখিনী মা নাই আল্লাহ, কার জানি জনম দুঃখিনী বাবা নাই। রব্বুল আলামিন সন্তান হাত তুলেছে, মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে আল্লাহ। ঘরের মধ্যে ঢুকে মা বলে ডাক দিবে, মা বলার মতো কেউ নাই রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ও এতিম সন্তান মার জন্য একটু কান্না করে চোখের পানি ফেলাইয়া একটু কান্না করে আল্লাহর কাছে দোয়া চাও। রব্বুল আলামিন যার মা নাই সে বোঝে মার কত বেদনা।
যার বাবা নাই সে বোঝে বাবা হারার বেদনা। আল্লাহ, কত মা বাবার কবরের কোনো অস্তিত্ব নাই, কত মানুষের মা বাবার কবর গুলা নদীতে বিলীন। আল্লাহ, মার কবর দেখে মার জন্য একটু দোয়া করবে, মার কবর কোনো অস্তিত্ব নাই। রব্বুল আলামিন, সেই সন্তানরা হাত তুলেছে আর চোখের পানি ফালাইয়া কান্না করে। রব্বুল আলামিন আল্লাহ, ওই মা বাবার কবরে যদি কোনো বিপদের মধ্যে পড়ে থাকে, আল্লাহ তাদের ক্ষমা করিয়া তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে আল্লাহ, কত মানুষের নদীর পাড়ে বসে কান্না, আল্লাহ আমার ঘর কই, আমার বাড়ি কই, আর কান্না করে আর চিল্লায়। আল্লাহ তোমার বান্দারা সব কিছু তোমার জন্য কান্না করে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যতক্ষণ তুমি নদী এত ভেঙ্গে নিয়েছো, আর তুমি নদী ভেঙ্গিও না রে আল্লাহ। নদীর পার ভাঙ্গে ও পার করে এই তো নদীর খেলা, সকাল বেলা ধনের তুই ফকির সন্ধ্যাবেলা। রব্বুল আলামিন, আমরা হাত তুলেছি, আমরা তো গুনাহগার রে আল্লাহ। আল্লাহ তোমাকে কি নামে বলে ডাকলে তুমি খুশি হও হে মালিক? আমরা তো গুনাহগার, জানার পর চোখ দিয়ে গুনাহ করি, হাত দিয়ে গুনাহ করি, জবান দ্বারা গুনাহ করি রে আল্লাহ। আল্লাহ জানার পর গীবাত করি, চগল করে করি আল্লাহ। আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দৃষ্টি দিয়ে তাকাইয়া আমাদের সকলের জীবনের জিন্দেগীর গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে তোমার বান্দারা দোয়া চেয়েছে আল্লাহ, জনাব আব্দুল মতিন বাতেন ভাই, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, তার বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ দানেশ মজুমদার আল্লাহ তার নাতির জন্য দোয়া চেয়েছেন রে আল্লাহ। ছোট নাতির শখের জ্বালা এখনো ভুলতে পারে নাই আল্লাহ ওই বাচ্চাটাকে তুমি আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ ভাইরা তোর মা বাবার জন্য দোয়া চেয়েছে রে আল্লাহ, আল্লাহ তাদের মা বাবার কবর আযাব থেকে মাফ করিয়া তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ কার কি মনের আশা আল্লাহ জানি না, আল্লাহ সকলের মনের আশা তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আজকে জুমা নামাজ পড়ে তোমার কাছে তওবা করলাম, আর গুনাহ করব না। আল্লাহ তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ আর নামাজ পড়ব না রে আল্লাহ, আর জেনার মধ্যে যাব না, আল্লাহর সুদের ভিতর যাব না রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের তওবাগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যে যেই বিপদগ্রস্ত আছি বিপদ থেকে রক্ষা করে দাও। আসমানি বেলা আসমানে উঠে নাও, জমিনে বেলা জমিনে দফন করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সে সময় যখন তুমি আল্লাহ আজরাইলকে পাঠিয়ে দিবে, আল্লাহ মুসলমানের মতো মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে তুমি ডাক দিও না রে মাওলা। রব্বুল আলামিন আল্লাহ এই কবর কত ভয়ঙ্কর। আল্লাহ এই কোরআন যদি না বুঝি, না মানি, না শিখি, আল্লাহ তখন আমার লাশটা রাখা হবে এক পাঁজরের হাড় আর এক পাঁজরে চলে যাবে। আল্লাহ এত আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। রব্বুল আলামিন এই কোরআন বুঝে মানে জানে জানি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ দাড়ি পাকা লোক হাত তুলেছে আল্লাহ, আল্লাহ ছোট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ, আল্লাহ হাজী সাহেবরাও হাত তুলেছে আল্লাহ। আমাদের যদি পছন্দ না হয় আল্লাহ তোমার হাবিবের উসিলা করে আমাদের দোয়াটুকু তুমি কবুল করে নাও। আল্লাহ যখন তুমি আজরাইলকে পাঠা দিবা, আল্লাহ মধুর বাণী জবান দিয়ে উচ্চারণ করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।